আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
টাঙ্গাইলে গয়েশ্বর মিন্টুকে গ্রেপ্তারের দাবিতে মানববন্ধন। এরপর জানিয়ে দেব প্রশাসনকে ব্যবহার করে দমন নিপীড়ন চালাচ্ছে সরকার, বলছে প্রিন্স। আরও জানিয়ে দেব মৌলভীবাজারের 10 দফা দাবিতে বিএনপির মিছিল। এবং জানিয়ে দেব মিয়ানমারে বিদ্রোহী গোষ্ঠীর হামলায় 60 সেনা সদস্য নিহত। জানিয়ে দেব পুলিশ ছাত্রলীগের বাধায় শাহবাগে লাল কার্ড সমাবেশ পণ্ড। সর্বশেষ জানিয়ে দেব বিএনপির আন্দোলনে সরকার আতঙ্কিত, বলছে সেলিমা রহমান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। টাঙ্গাইলে গয়েশ্বর মিন্টুকে গ্রেপ্তারের দাবিতে মানববন্ধন। Bangladesh হঠাৎ করে স্বাধীন হয়েছে ও 1972-এর সংবিধান ছুড়ে ফেলে দিয়ে নতুন সংবিধান করতে হবে বিএনপির দুই নেতার এমন বক্তব্যের প্রতিবাদে টাঙ্গাইলের মির্জাপুরে মানববন্ধন কর্মসূচি পালন করা হয়েছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় ও ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টুর বিরুদ্ধে এ অভিযোগ এনে তাদের গ্রেপ্তারের ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এ মানববন্ধন হয়। মঙ্গলবার সকালে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের মির্জাপুর বাস স্ট্যান্ড এলাকায় মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের সামনে এ মানববন্ধন করে মির্জাপুর উপজেলা মুক্তিযোদ্ধা সংসদ। মির্জাপুর উপজেলা মুক্তিযোদ্ধা সংসদের সাবেক কমান্ডার অধ্যাপক দুর্লভ বিশ্বাসের সভাপতিত্বে উপজেলা আওয়ামী লীগের সভাপতি মীর শরীফ মাহমুদ, মির্জাপুর পৌরসভার সাবেক মেয়র বীর মুক্তিযোদ্ধা শহীদুর রহমান ও অ্যাডভোকেট মোশাররফ হোসেন মনি, উপজেলা আওয়ামী লীগের সহ সভাপতি মোহাম্মদ আলী ও সৈয়দ ওয়াহিদ ইকবাল ও বীর মুক্তিযোদ্ধা শাহজাহান সাজু বক্তৃতা করেন। সমাবেশে বক্তারা বলেন, দেশের সংবিধান লঙ্ঘন করে মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃতি ও সংবিধান সম্পর্কে কটূক্তি করার অপরাধে বিএনপি নেতা গয়েশ্বর চন্দ্র রায় ও আব্দুল আউয়াল মিন্টুকে দ্রুত গ্রেপ্তার করতে হবে। প্রশাসনকে ব্যবহার করে দমন নিপীড়ন চালাচ্ছে সরকার, বলছে প্রিন্স। সরকার সারা দেশে প্রশাসনকে ব্যবহার করে দমন নিপীড়ন চালাচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপির দফতরের দায়িত্বপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক সৈয়দ ইমরান সালেহ প্রিন্স। তিনি বলেন, কর্মসূচি পালনে বাধা দিতে চক্রান্ত অব্যাহত রেখেছেন ক্ষমতাসীনরা। মঙ্গলবার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। ইমরান সালেহ প্রিন্স বলেছেন, স্বাধীনভাবে রাজনীতি এবং রাজনৈতিক কর্মসূচি পালন করবার অধিকার সাংবিধানিকভাবে স্বীকৃত। সরকারের মন্ত্রী নেতারা হর হামেশাই বলেন, দেশের সকলের রাজনীতি করবার অধিকার রয়েছে। বিদেশিদের সামনে তারা বলেন, বিরোধী দলের কর্মসূচি পালনে সরকার নাকি সর্বাত্মক সহযোগিতা করে থাকে। সরকারের এই বয়ান বানোয়াট ও ভিত্তিহীন। প্রকৃত সত্য এই যে সরকার কর্তৃত্ববাদী শাসন অব্যাহত রাখতে রাজনীতিকে নিয়ন্ত্রণ করবার চেষ্টা চালাচ্ছে। গণ আন্দোলনে ভীত সরকার দমন নিপীড়ন চালিয়ে শান্তিপূর্ণ কর্মসূচিতে উস্কানি প্রতিবন্ধকতার মাধ্যমে তাণ্ডব সৃষ্টি করছে। তিনি বলেন, গতকাল দেশব্যাপী মহানগর ও উপজেলা পর্যায়ে ১০ দফা বাস্তবায়ন ও বিদ্যুতের দাম কমানোর দাবিতে কর্মসূচি পালনের সময় দেশের বিভিন্ন স্থানে সরকার দমন নিপীড়ন চালানো হয়, প্রতিবন্ধকতা সৃষ্টি, নিষেধাজ্ঞা আরোপ করে এবং হামলা চালানো হয়। প্রিন্স বলেন, গতকাল চট্টগ্রামে মিছিল পূর্ব সমাবেশ চলাকালে বিনা উস্কানিতে পুলিশ সমাবেশে আগত নেতাকর্মীদের ওপর আক্রমণ করে বেধড়ক লাঠিচার্জ, গুলি, সাউন্ড বোমার হামলায় সমাবেশে পণ্ড করে দেয়। পুলিশের এই সাঁড়াশি অভিযানে ১০ জন গুলিবিদ্ধ সহ শতাধিক নেতাকর্মী আহত হন। গ্রেপ্তার করা হয় ২০ জনকে। রাতে পুলিশ চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক শাহ আলম, সদরঘাট থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক নূর খানকে গ্রেপ্তার করে এবং চট্টগ্রাম মহানগর বিএনপির সভাপতি ডাক্তার শাহাদাত হোসেন, সাধারণ সম্পাদক আবুল হাশেম বক্কর, মহানগর যুবদলের সভাপতি মোশাররফ হোসেন দীপ্তি, সাংগঠনিক সম্পাদক ইমদাদুল হক বাদশার বাড়িতে আইন শৃঙ্খলা বাহিনীর গ্রেপ্তারের উদ্দেশ্যে তল্লাশি চালায়। এছাড়া সংবাদ সম্মেলনে দেশের বিভিন্ন স্থানে কর্মসূচি পালনের সময় হামলা ও হতাহতের ঘটনা তুলে ধরেন ইমরান সালেহ প্রিন্স। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন বিএনপির সাংগঠনিক সম্পাদক আব্দুস সালাম আজাদ, স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর শরফত আলী শফু, সহদপ্তর সম্পাদক তাইফুল ইসলাম টিপু প্রমুখ। মৌলভীবাজারে ১০ দফা দাবিতে বিএনপির মিছিল। বিদ্যুতের দাম কমানো ও ১০ দফা দাবিতে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে মৌলভীবাজারের সদর উপজেলা বিএনপির এবং জেলা বিএনপির একাংশ। দুপুরে মিছিলটি শুরু হয়। মিছিলটি শহীদ মিনার থেকে শুরু হয়ে চৌমুহনা হয়ে শহর প্রদক্ষিণ করে শেষ হয়। এতে বিপুল সংখ্যক নেতাকর্মী অংশ নেন। মিছিল পূর্ব সংক্ষিপ্ত সমাবেশে সরকারের সমালোচনা করে বক্তারা বলেন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে দেশের মানুষের নাভিশ্বাস উঠে গেছে। এমন পরিস্থিতিতে জনবিরোধী অবৈধ এ সরকার বিদ্যুতের দাম বাড়িয়ে মানুষের দুর্ভোগ আরও বাড়িয়ে দিয়েছে। সমাবেশে বিদ্যুৎ সহ নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের দাম কমানো, বিরোধী দলীয় নেতাদের ওপর হামলা, মামলা, অত্যাচার, নির্যাতন, গুম, খুন বন্ধ এবং কর্তৃত্ববাদী গণবিরোধী ফ্যাসিস্ট আওয়ামী সরকারকে অবিলম্বে পদত্যাগ করে নিরপেক্ষ সরকারের অধীনে সব দলের অংশগ্রহণে একটি অবাধ, সুষ্ঠু ও সবার কাছে গ্রহণযোগ্য নির্বাচন দেওয়া সহ বিএনপির ঘোষিত ১০ দফা বাস্তবায়নের দাবি জানান বক্তারা। সদর উপজেলা বিএনপির সভাপতি মোয়াজ্জেম হোসেন মাতুকের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মিজানুর রহমান মিজামের পরিচালনায় সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন জেলা বিএনপির সিনিয়র সহ সভাপতি ও সাবেক পৌর মেয়র ফয়জুল করিম ময়ূন।
মিয়ানমারে বিদ্রোহী গোষ্ঠীর হামলায় ৬০ সেনা সদস্য নিহত। সোমবার মিয়ানমারের সংবাদ মাধ্যম ইরাবতী নিউজ জানায়, সাগাইং ম্যাগোয়ে বাগো অঞ্চলে শানকায়াহ এবং চীন রাজ্যের বিদ্রোহীদের হামলায় এই হতাহতের ঘটনা ঘটে। তবে সেনা সদস্যের হতাহতের সংখ্যা স্বাধীনভাবে যাচাই করতে পারেনি সংবাদ মাধ্যমটি। ইরাবতী নিউজ জানায়, শুক্রবার উত্তর শান রাজ্যের সেনি টাউনশিপে মায়ানমার ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স আর্মির সঙ্গে ভয়াবহ সংঘর্ষে জান্তা বাহিনীর ৩০ সদস্য নিহত হয়েছেন। সংঘর্ষের সময় প্রচুর অস্ত্র, গুলিসহ সামরিক সরঞ্জাম রেখে পালিয়ে যায় সেনারা। ফলে ফেলে যাওয়া সামরিক সরঞ্জামের পুরোটাই জব্দ করেছে MNDAA। এছাড়া সাগাইং এ সামরিক চেকপোস্টে বোমা হামলায় শাসক বাহিনীর ১০ সদস্য নিহত হয়। শনিবার সাগাইং অঞ্চলের আয়াদাও শহরে ড্রোন দিয়ে বোমা হামলায় জান্তা বাহিনীর ২ সদস্য নিহত হয়। এছাড়া বেশ কয়েকজন আহত হয়। রোববার কায়াহ রাজ্যের রাজধানী লইকাউতে সামরিক বাহিনীর কায়া আঞ্চলিক কমান্ডের সদর দপ্তরে ড্রোন দিয়ে বোমা হামলা চালায় বিদ্রোহী গোষ্ঠী। হামলায় কয়েকজন সেনা হতাহত হয়েছে। ২০২১ সালের ফেব্রুয়ারিতে মিয়ানমারের অং সান সুচির নির্বাচিত সরকারকে উৎখাত করে ক্ষমতা দখল করে সেনাবাহিনী এর বিরুদ্ধে ব্যাপক বিক্ষোভ শুরু হলে সহিংস দমননীতি গ্রহণ করে জান্তা সরকার। এখন পর্যন্ত নিহত হয়েছেন কয়েক হাজারের বেশি বিক্ষোভকারী। এই সহিংসতার জেরে কয়েকটি সশস্ত্র গোষ্ঠী সম্মিলিত হয়ে গঠন করে পিপলস ডিফেন্স ফোর্সেস। এরপর থেকেই জান্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়েছে তারা। পুলিশ ছাত্রলীগের বাধায় শাহবাগে লাল কার্ড সমাবেশ পণ্ড। নতুন বছরের মাধ্যমিক বিদ্যালয়ের পাঠ্যক্রমে ইতিহাস বিকৃতি, সাম্প্রদায়িক উস্কানিমূলক বিষয়বস্তু, ট্রান্সজেন্ডারকে প্রমোট করার প্রতিবাদে রাজধানীর শাহবাগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আয়োজিত সমাবেশ পুলিশ ও ছাত্রলীগের বাধায় পণ্ড হয়ে গেছে। এ সময় ছাত্রলীগের নেতাকর্মীরা গণমাধ্যম কর্মীদের মোবাইল ছিনিয়ে নেওয়ার ঘোষণার চেষ্টা করেন বলেও অভিযোগ পাওয়া গেছে। মঙ্গলবার বেলা ১২টায় শাহবাগ চত্বরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ ব্যানারে এই সমাবেশ অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। সমাবেশ শুরুর সময় শাহবাগে অবস্থানরত পুলিশ শিক্ষার্থীদের ব্যানার ছিনিয়ে নেয়। শুরু থেকে এই কর্মসূচি স্থলে উপস্থিত ছিলেন ছাত্রলীগের নেতাকর্মীরা। তারা বিভিন্ন স্লোগান দিয়ে মহড়া দেন। কর্মসূচির আয়োজকরা বলেন, পুলিশ থেকে বলা হয় আমাদের সমাবেশ করা যাবে না, এরপর ব্যানার ছিনিয়ে নেয়। আমরা তাদের বলি আমরা সরকার বিরোধী কোনো কর্মসূচি করছি না, তারপরও তা শোনেনি। বক্তব্য নেওয়া অবস্থায় ছাত্রলীগের নেতাকর্মীরা মোবাইল সহ কয়েকজন গণমাধ্যম কর্মীর বিএনপির আন্দোলনে সরকার আতঙ্কিত বলছে সেলিমা রহমান। বিএনপির আন্দোলনে সরকার আতঙ্কিত বলে মন্তব্য করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান। মঙ্গলবার দুপুরে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের জন্মদিন উপলক্ষে মহিলা দলের শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠানে এ মন্তব্য করেন তিনি। বলেন, আতঙ্কগ্রস্ত লোক দেশের ক্ষমতায় আর থাকতে পারবে না, শান্তিপূর্ণ আন্দোলনে এগিয়ে যাবে বিএনপি। সেলিমা রহমান আরও বলেন, সরকার জনগণের